কলার সাইজটা দেখো, এই দেখো সাইজটা দেখো।
হ্যাঁ, কিন্তু তারপরেও মায়ের কাছে গিয়ে ফোন করে করে নালিশ করে।
আমার আমার শরীর খারাপ, তাও কলার সাইজ দেখা যায়। দেখো একটা সাইজ, আর এই সাইজটা একটু মোটা আছে, আর এই সাইজটা একটু রোগা আছে, তবে এটার থেকে মনে হয় একটু মোটা। হ্যাঁ
তো দেখছো আমার বাবু এখন গামছা ধরে বসে আছে।
বন্ধু দেখো এখন খিদে পেয়েছিল বলে এখন আবার আমাকে ফল নিয়ে এসে দিয়ে দিয়েছে। এত সেবা কে করে বলো? প্রচণ্ড শরীর।
Hey guys, good morning, welcome to Gouri Queen channel. এ দেখো অপারেশনের আজকে মানে কালকে হয়ে গেছে, আজকে তার সেকেন্ড দিনই শুয়ে আছে। ওঠো ও বাবু, চলো ওঠো। টাইমে টাইমে সব কিছু দিতে বলেছে, একদম time to time। Hmm
Good morning বন্ধুরা, আমি উঠি, তুমি ক্যামেরাটা ধরে দাও।
হ্যাঁ
চলো, আমার তো একা একা ওঠারও ক্ষমতা নেই।
দাঁড়াও,
ও তুমি সোয়েটার কি তোমার বার করছো?
হ্যাঁ
না ধরো, চলো আমি উঠবো, উঠে ব্রাশ করবো।
দাঁড়াও,
টাইমে ওষুধ, টাইমে খাওয়া, সব কিছু টাইম। এবার কথা বলতে পারছি না, ধরো ধরো।
কি করবো দাঁড়াও। হুম হয়নি চুল বাঁধাটা। আসলে আমি চুলটা না বাঁধতে পারি না,
এখন তো আমার কিছু করার মতো ক্ষমতাই নাই বন্ধুরা।
চুল বাঁধাটা যদি একটু শিখতাম।
ওই হয়েছে, একটা ক্লিপ আটকে দাও তাহলে হবে। আমাকে সোয়েটার দাও।
ঠিক আছে,
চলো আমি ব্রাশ ট্রাশ করে নিই।
সবুজটা দেবো। হুম হুম হুম
দাও, খুব লাগছে। তো বন্ধু দেখো ব্রাশ ট্রাশ করে এলাম। তো চলো এবার এতটা কে দেয় লবণ? এখন সকাল সকাল দেখো দুখানা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে। এইটা হলো ইয়ে, কিসের ডিম জানো বাবু ওটা? মুরগি, মুরগির ডিম, পোলট্রি। মুরগির ডিম খায় না, যেটা আর কি ভিটামিন হয়। তুমি পোলট্রির ডিম করেছো নাকি?
হ্যাঁ
কালকে আনলো সেটা করোনি?
হ্যাঁ ওটাই তো।
ওটা পোলট্রির ডিম বলে?
জানে না আর কি বলবো বলো। এখানে আসো। সকাল থেকে এই যে ওষুধ শুরু হলো, এই ওষুধ ওই ওষুধ তা ওষুধ, এখন ওষুধের ওপরেই ধরো আমার সব কিছুই।
কি বাবু ঘুরতে নিয়ে যাবে?
ও বাবা, এখন বলো না বাবু, এখন তোমার বাবুর খুব শরীর, এত লবণ দিয়েছো কেন?
যেটুকু খাবে খাও, বাকিটা ফেলে দাও।
তুমি একটু খাও।
না, সকালবেলা আমাকে আজ চাইতে কোনদিন ডিম দেবে না।
কেন?
এবার আমি যাব একটু ব্রাউন রুটি আনতে, আমাকে ডাক্তার বলে দিয়েছিল ওকে ব্রাউন রুটি আর দুটো কলা দেবে।
হুম,
ঠিক আছে, ডাক্তারের সাথে আমার কথা হয়ে গেছে, বুঝেছো? বলবে কিছু একটা বলবে।
এখন তো এত মোটা হয়ে গেছি, এরপরে আরো মোটা বানিয়ে ছাড়বো আমার।
খুব বলছিল কদিন আমি ডায়েট করবো, আমি এক সপ্তাহের মধ্যে ডায়েট করবো। ডায়েট তোকে আমি করতেই দিই না। ও একটা জামা কিনে দেবে, একটু এক্ষুনি বলবে একটু লজ্জা কর।
অপারেশন করতে যাওয়ার আগে দুটো জামা কিনে দিয়েছি বন্ধুরা।
তার অপারেশন থেকে বেরিয়ে তোমার উচিত দুটো জামা কিনে দেওয়া।
ও বাবা,
বাবু সামনে যে আমার জন্মদিন আসছে।
আমারও আসছে।
ও আমার কিছু আসছে না, আমি জানি
প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, কি বলবো তোমাদের। আমি মানে আমার মধ্যে এতটা শক্তি ক্ষমতা আর কি যেটা বলে, তার জন্য আমি উঠে বসে আছি। কালকে অপারেশন হয়ে আজকে উঠে এরকম বসে আছি, এরকম না হলে কারোর ক্ষমতা হতো না গো বন্ধুরা। সব কিছু গল্প তোমাদের পরে বলবো, কি করে কি হলো না হলো।
हमने उसको हिम्मत दिया।
আমি সুস্থ হয়ে যাক হয়ে যাই, একটা অন্য ব্লগ আসবে, ওটার মধ্যে বলবো যে অত এত তাড়াতাড়ি আমি অপারেশনটা কেন করলাম, কতদিনের মধ্যে আমার সিস্টটা ধরা পড়লো, কী করে বুঝতে পারলাম না পারলাম, সব কিছুই তোমাদেরকে আমি জানাবো।
হ্যাঁ, তারপর
আগে সুস্থ হতে দাও। চলো এটা কমপ্লিট করি।
আমি এটা ভাবলাম যে এটা বলবে আমাকে তাড়াতাড়ি সুস্থ হতে দাও, তারপর তুমি আমাকে একটা ভালো জামা কিনে দেবে।
আমি হাসতে পারছি না,
ও তাই জন্য আমি হাসি।
সেলাই টান হচ্ছে তো।
ও
বন্ধুরা আমি শুধু বসে বসে টাইমে টাইমে শুধু গুচ্ছের করে শুধু আমাকে খেতে দিচ্ছে, আর নাকি একটাই ডায়লগ, আমাকে সব খেতে হবে। দেখো সকালবেলাতে দেখলে তো দুটো ডিম সিদ্ধ, এখন এ দেখো ব্রাউন ব্রেড, আর দেখো তিনটে কলা। এইসব কি সকালে খাওয়া যায় তুই বল তো?
হ্যাঁ, ব্যাস ডাক্তারের কথা অনুযায়ী নটা সাড়ে নটার মধ্যে আমি খেতে দিয়ে দিয়েছি।
এরম টাইমে আমি
আমার ডিউটি আপাতত শেষ।
ও এটা ডিউটি পালন করছে, সেটা ভালোবাসে দিচ্ছ না, তাহলে ডিউটি বললে কেন?
হ্যাঁ, এটা ভালোবাসার পরীক্ষা।
ধরো ফোনটা। খাবে বন্ধুরা, কলা খাবে? এই দেখো কত বড় সাইজটা, এদিকে ধরো কলার সাইজটা দেখো, এই দেখো।
হ্যাঁ,
সাইজটা দেখো, আবার
কিন্তু তারপরেও মায়ের কাছে গিয়ে ফোন করে করে নালিশ করবে।
আবার শরীর খারাপ, তাও কলার সাইজ দেখা যায়। দেখো একটা সাইজ, আর এই সাইজটা একটু মোটা আছে, আর এই সাইজটা একটু রোগা আছে, তবে এটার থেকে মনে হয় একটু মোটা। হ্যাঁ না, এটা একটু বড় আছে, এটা একটু ছোট আছে। চলো এরকম করে খাওয়া যাক, ঠিক আছে? এরকম করে মুড়িয়ে
খাও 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 খাও, রক্তটা অনেকটা হয়েছে না,
কি বাজে খেতে, বিশ্বাস আর রুটিটা একদম বাজে খেতে।
কিছু করার নেই, কিছু না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ডাক্তারের সাথে দেখা করতে হবে।
কেন?
তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে একবার চেক আপ করাতে হবে না?
হুম,
আমি একটু মুড়ি খাবো। অসুস্থ তাও রগর ছাড়ে না।
আসছি আবার পরে।
তো দেখছো আমার বাবু এখন গামছা ধরে বসে আছে, একটু গামছাতে রোদ খাওয়াচ্ছে আর নিজেও রোদ খাচ্ছে। এবার আমাকে দেবে গা মোছাতে। এখন একটু শরীরটা অসুস্থ তো, তাই আমার সাথে ঝগড়া করতে পারছে না। ঝগড়া করবে একটু?
না দাঁড়া, ও মা
একটু করো, একটু করো। এক্ষুনি আমি এমন একটা জিনিস জানি বললে পরে ঝগড়া হয়ে যাবে। বলবো বলবো একটু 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 বল, একটু বলবো,
না, আমাকে চিল্লানো করো।
করাস না। কালকেই কিন্তু হচ্ছিল ঝগড়াটা, নার্সিংহোমে শুরু হয়ে গেছিল।
গামছা ভিজা। তো এখন বন্ধুরা দেখো গা হাত পাগুলো মুছে নি, চলো চান তো করতে পারবো না।
আমি মনে হয় আগে
আজ এখানে লাগে না যেন। বন্ধু দেখো এখন খিদে পেয়েছিল বলে এখন আবার আমাকে ফল নিয়ে এসে দিয়ে দিয়েছে। এত সেবা কে করে বলো? কলা, আপেল, পেঁপে আর শসা। আমি দেখো এখন একটু শুয়ে একটু রেস্ট করছিলাম, আর আমি বললাম যে আমার না খুব খিদে পেয়েছে জানিস তো, তার জন্য আর কি। তো এখনও রান্না আজকে এখনও হতে দেরি আছে, কটা বাজছে? ও আরে একটা চল্লিশ টল্লিশ বাজছে, তখন আমি একটু খাই। আর খাবো না, আর দিস না।
ছিল।
আমি শুধু বলেছি আমাকে একটু আপেল টাপেল কিছু একটা দে। শুধু খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি।
এখন খাবো এই দেখো বেদানা। এত বেদানা কে দেয় বলো তো? কি এখন জোর করে বেদানা দিয়ে গেল নাকি এখন আমাকে বেদানা খেতেই হবে? এই দুপুরবেলায় কি ভালো লাগে বলো খাওয়া দাওয়া করে উঠে? খাবে? চলো চলে আসো। হুম, কি ব্যথা এগুলোতে, কি বলবো বন্ধুরা। পুরো এই জায়গাটা হয়েছে আমার অপারেশনটা, পুরো এই জায়গাটা। এই দেখো এখানে পুরো একটুখানি ব্যান্ডেড মতো তো দেখতে পাচ্ছ। এই যে মিষ্টু বেদানা খাবি তাই? হুম, এখানটা করে হয়েছে পুরো, এখানটায় ব্যান্ডেড করা আছে।